আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনব, উক্ত স্লোগানেই মুখরিত ঢাকার রাজপথ। আওয়ামী লীগের নেতাকর্মীরা এবার বেরিয়ে আসলেন, রণক্ষেত্র তৈরি হবে পুরো বাংলাদেশ যদি শেখ হাসিনাকে তার প্রধানমন্ত্রিত্ব ফিরিয়ে দেওয়া না হয়।
তাই শেখ হাসিনাকে ট্রাম্প এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করেন এবং তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চেয়েছেন।
ধরা খাইছে কাকু ডক্টর মোহাম্মদ ইউনূস, ডাল মে কুছ কালা হয়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে। কি?
মুক্তিযোদ্ধাদের কবর ভেঙে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আগুন লাগিয়েছে এই ক্ষমতা দখলকারী সরকার এবং তাদের ক্যাডাররা।
দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যে এইরকম একটি পর্যায়ে গিয়ে দাঁড়াবে এটা কেউ বুঝতে পারে না। আওয়ামী লীগের এইরকম একটি কামব্যাক কখনো কেউ আশা করতে পারে না। বর্তমান সময়ের মধ্যে একটা আলোচিত ব্যাপার হচ্ছে যে আওয়ামী লীগের এই প্রত্যাবর্তনটা খুবই কামব্যাকটা অন্যরকম ভয়ঙ্করমূলক ছিল। আর শেখ হাসিনা বাংলাদেশে যে আসবেন আগাম বার্তা পাচ্ছি, কেননা শেখ হাসিনা এত সুন্দর একটা মাস্টারমাইন্ড খেলা খেললেন, জাতির সঙ্গে কেউ বুঝতেই পারলো না যে আওয়ামী লীগের নেতা কর্মীগণ ঠিক এভাবেই বাংলাদেশ ঘেরাও করলো। দিবস, আজকের ভিডিওটি খুবই চাঞ্চল্যকর হতে চলেছে, খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। শেখ হাসিনা তার মানে বাংলাদেশে প্রত্যাবর্তন করতেছেন এবং আপনি আমি সবাই ফেসে যাচ্ছি। চলুন আমরা কথা বলার আপনার সরাসরি আমাদের ভিডিওর মধ্যে চলে যাব। শেখ হাসিনার কর্মীরা ঠিক কিভাবে পুরো বাংলাদেশ এবং পুরো ঢাকা অ্যাট্রাক্ট করবেন এই মাস্টারমাইন্ডে, সেটাই আমাদের দেখার বাইরে। চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন ভিডিওটি দেখা যাক।
দর্শক, ছাত্রলীগ কিন্তু আবারও মাঠে নেমে এসেছে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। তারা কিন্তু গুলিস্তানের মাঠ দখল করে নিয়েছে। পুলিশ কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করতেছে, পুলিশের বাধা উপেক্ষা করে তারা কিন্তু ডাক্তার ইউনূসের বাসভবনের দিকে যাচ্ছে এবং বাসভবনে গিয়ে ডাক্তার ইউনূসকে তারা টেনে হিঁচড়ে নামিয়ে দিবে। পুলিশ কিন্তু ধরপাকড়াও চালাচ্ছে এবং তাদের সাথে যুক্ত হয়েছে ছাত্রলীগ, যুবলীগ সহ তাদের সমন্বয়ক যারা রয়েছেন তারা কিন্তু যুক্ত হয়েছেন। ইতিমধ্যে যাত্রাবাড়ি মোড় কিন্তু রণক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে। দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, নিজেদের টাইম লাইনে রেখে দিবেন, ভিডিওতে নিজের মতামত দিবেন, আপনারাও কি তাদের সাথে সহমত কিনা। শেখ হাসিনা যে প্ল্যান করেছিল সেই প্ল্যান ছিল যে ব্যানার ফেস্টুন ট্রাম্পের ড্রোন ফেস্টুন নিয়ে সেখানে কিন্তু অবস্থান করবে এবং তাদের উপর হামলা হবে, সেটা তিনি ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠিয়ে দিবেন এবং সেটাই কিন্তু হতে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করতেছে এবং অন্যদিকে সমন্বয়করা তারাও কিন্তু গুলিস্তান, রাজু ভাস্কর্য এবং সচিবালয়ের পাশে কিন্তু তারা অবস্থান করতেছে। পুলিশ প্রশাসন সেটাকে সামাল দেওয়ার চেষ্টা করতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু এখনো নীরবতার ভূমিকায় রয়েছে, কোন রকম গুলি চালাচ্ছে না, কিন্তু এটি আর বেশিক্ষণ রাখা যাবে না, কারণ তারা হয়তো কিছুক্ষণের মধ্যেই আবার ডক্টর ইউনূসের বাসভবনের দিকে চলে যাবে। এদিকে কিন্তু দেখেন দর্শক, গুলিস্তান মাঠ তারা কিন্তু একদম দখল করে নিয়েছে এবং এখানে পুলিশ টিয়ার সেল ছাড়তেছে এবং ছাত্রদেরকেও কিন্তু প্রতিহত করার চেষ্টা করতেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন শিশুরা কিন্তু মাঠে নেমে এসেছে, ছাত্রলীগের কর্মীরা আবারও দলবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে তারা কিন্তু আবার প্রতিহত করার চেষ্টা করতেছে পুলিশ প্রশাসনকে। লক্ষ লক্ষ মানুষ কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে এখানে ইট পাটকেল নিক্ষেপ করতেছে। পুলিশ প্রশাসন সেটাকে সামাল দেওয়ার চেষ্টা করতেছে। দর্শক, এখন ইতিমধ্যে কিন্তু সেই 10 তারিখের ধামামা ভেজে উঠেছে এবং শেখ হাসিনা নতুন কি প্ল্যান করছে সেটা কিন্তু বুঝে ওঠার আগেই পুলিশ প্রশাসন এবং যারা ডিফেন্স বাহিনী তারা বুঝে ওঠার আগেই তাদের কর্মীরা কিন্তু মাঠে নেমে এসেছে এবং রমরমা অবস্থায় এখানে কিন্তু রাজপথ পুরোটাই ছাত্রলীগের দখল নেওয়ার চেষ্টা করতেছে ছাত্রলীগ। এবং এই ছাত্রলীগ এবং যারা রয়েছেন ছাত্রদল এবং যারা সমন্বয়ক তারা যাতে কোনোভাবে, এখানে দেখতে পাচ্ছেন ছাত্রলীগের এক কর্মীকে কিন্তু হাত পা বেঁধে নিয়ে যাচ্ছিল, পুলিশ কিন্তু বারংবার বোঝানোর চেষ্টা করতেছে, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতেছে এবং ছাত্রলীগের বিভিন্ন নেতা কর্মীদেরকে কিন্তু গণধোলাই দিচ্ছে। এবং ইতিমধ্যেই কিন্তু সমন্বয়ক বা ছাত্ররা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা তারাও কিন্তু মাঠে নেমে এসেছে এবং পুলিশ এবং সেই সমস্ত ছাত্রলীগ নেতাকর্মী এবং সমন্বয়ক ছাত্ররা তারা কিন্তু ইতিমধ্যেই রাজপথে অবস্থান করতেছে। এখানে কিন্তু টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে, রমরমা পরিস্থিতি। টিয়ার সেল নিক্ষেপ করে পুলিশ কিন্তু নিজেদেরকে সামাল দেওয়ার চেষ্টা করতেছে এবং বুক পেতে দিচ্ছে, বুক পেতে দিয়ে সেটাকে সামাল দেওয়ার চেষ্টা করতেছে এবং যাতে পরিস্থিতি যত সময় এগোচ্ছে পরিস্থিতি কিন্তু রমরমা পরিস্থিতি। এখানে কিন্তু দেখেন পুলিশ কিন্তু গণহারে গুলি চালাচ্ছে এখানে জিয়া উদ্যানের কাছে এবং বাসভবন এবং জিয়া উদ্যানের কাছে সেই রাস্তা এটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অগ্নিসংযোগ করিয়েছে ছাত্রলীগ কর্মীরা এবং এখানে কিন্তু ইতিমধ্যেই জল কামান সহ বিভিন্ন অস্ত্র ইতিমধ্যেই কিন্তু ডিফেন্স বাহিনী নিয়ে এসেছে এবং আগুন প্রতিহত করার জন্য ফায়ার সার্ভিসকে ইতিমধ্যেই কল করা হয়েছে। বিভিন্ন অলিগলিতে কিন্তু জনসাধারণের যে উপচে পড়া ভিড় এবং এখানে এখানে কিন্তু বলতেছে,
জয় বাংলা বলে স্লোগান দেওয়া শুরু করে, আমরা তো খেপে যাই।
আমার সামনে ভাই এই যে যাত্রা হইতে বসে আমার বন্ধুরা বাইরে দিছে ভাই।
হ্যাঁ,
আর সবাইকে বলি যে ভাই ওরে মাথায় বাই করেন না, কারণ ও মরে গেলে এখানে মূল হোতাকে উশৃঙ্খলার জন্য ওরে কে পাঠাইছে এটা আমরা খুঁজে বের করতে পারবো না।
এখানে কিন্তু পুলিশের উপর অভিযোগ চলছে। এখানে কিন্তু দর্শক এক রমরমা পরিস্থিতি। আপনারা একটু আগেই শুনছিলেন শেখ হাসিনা পরিবর্তন হয়েছে, কিন্তু আপনারা পরিবর্তন হননি। প্রশাসনকে উদ্দেশ্য করে এমন বক্তব্য দিয়েছিলেন। এখানে ছাত্রলীগ এক কর্মীকে কিন্তু আটক করেছে ছাত্র দলের ছাত্র সমন্বয়করা এবং তার উপরও কিন্তু উপচে পড়া ভিড় এবং তাকে কিন্তু মেরে ফেলার চেষ্টা করতেছে। দর্শক, পুরো পরিস্থিতি কিন্তু এখন রমরমা হয়ে উঠেছে, পুরোটাই কিন্তু এখন ছাত্রলীগের দখলের দিকে চলে যাচ্ছে এবং যা হতে যাচ্ছে দর্শক, সেটার জন্য কিন্তু পুরো পুরো বাংলাদেশ কেউই অপেক্ষা করেনি। দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন, দর্শক ভিডিওটা লাইক দিয়ে দিবেন। দর্শক, আমরা খুবই ভয়ঙ্কর এক পরিস্থিতির মুখে আছেন। সংবাদ কর্মীরা কিন্তু এখানে এক মাইন কাচিপার ভিতরে রয়েছে। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা তারা কোনোভাবেই মাঠ ছেড়ে দিতে চাচ্ছে না এবং তারা চেষ্টা করতেছে। এখানে দেখতে পাচ্ছেন এক ছাত্রলীগ নেত্রীকে যে জয় বাংলা স্লোগান দিচ্ছিল তাকেও কিন্তু গণধোলাই দেওয়া হচ্ছে। এখানে ছাত্রলীগ ছাত্রলীগ সহ যে সমস্ত কর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিল, আওয়ামী লীগের স্লোগান দিচ্ছিল, জয় বাংলা স্লোগান দিচ্ছিল এবং শেখ হাসিনার স্লোগান নিয়ে যারা রাজপথে এসেছিল তাদেরকে কিন্তু গণধোলাই দেওয়া হচ্ছে। এবং যেহেতু এখানে এক ছাত্রলীগ নেত্রী, তাই মহিলা পুলিশ তাকে টেক কেয়ার করার চেষ্টা করতেছে, তাকে সেভ করার চেষ্টা করতেছে। অন্যদিকে কিন্তু দর্শক, এক পার্শ্বে মহিলারা, অন্য পার্শ্বে কিন্তু পুরুষের যেই রমরমা পরিস্থিতি চলতেছে, গোলা বারুদ, ভারত সহ বিভিন্ন প্রযুক্তি দিয়ে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতেছে পুলিশ প্রশাসন। তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কামান, যুদ্ধাস্ত্র সহ বিভিন্ন প্রযুক্তির ব্যবহার করতেছে। এখানে কিন্তু ছাত্র সমন্বয়ক যারা ছিল তাদেরকে কিন্তু প্রোটেকশন দিয়ে বের করে দেওয়া হচ্ছে এবং ছাত্রলীগদেরকেও কিন্তু তারা প্রতিহত করার জন্য টিয়ার সেল চালিয়েছে, গুলি চালিয়েছে, তাদেরকে যেভাবে হোক প্রতিহত করার চেষ্টা করতেছে। দর্শক, পুরো রাজপথ কিন্তু এখন রমরমা পরিস্থিতি। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা রয়েছেন তারা কিন্তু এখন রাজপথ থেকে নিরাপদ স্থানে অবস্থান করতেছেন। যে কোনো সময় বোমা হামলা সহ বিভিন্ন ধরনের হামলা এখানে হতে পারে, তারই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা ভিডিও শেয়ার করে দিবেন। এখানে আপনারা কে কোন অবস্থানে আছেন এবং কার পক্ষে অবস্থান করতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে আবারও কিন্তু সেই গণভবনের দিকে, আবার সেই জিয়া উদ্যানের রাস্তা দিয়ে গণভবন এবং সেই ডক্টর ইউনূসের কার্যালয়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছিল। পুলিশ সেটাকে টিয়ার সেল এবং তাদের যে ঢাল রয়েছে সেটা দিয়ে কিন্তু প্রতিহত করার চেষ্টা করতেছে এবং পুলিশের নাকে চোখেও কিন্তু সেই আপনার টিয়ার সেলের সেই গ্যাস লেগে তারাও কিন্তু পিছপা হচ্ছে এবং বিশেষ ফোর্সের সহযোগিতা নিয়েছে এবং এদিকে কিন্তু তাদেরকে প্রতিহত করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, রাজপথ পুরোটাই কিন্তু এখন পুলিশ প্রশাসনের দখলে নেওয়ার চেষ্টা করতেছে। কোনোভাবেই হোক, যে কোনোভাবেই হোক এই রাজপথকে এখানে দেখতে পাচ্ছেন আবার কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করতেছে। এমতো অবস্থায় পুলিশ কি ভূমিকা পালন করবে সেটাই দেখার অপেক্ষায়। এখানে দেখতে পাচ্ছেন ইট পাটকেলের অংশ বিশেষ রাজপথে কিন্তু একদম পড়ে গিয়েছে, অনুপযোগী হয়ে পড়েছে এবং যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু ভোগান্তিতে পড়ছেন। এখানে একটা সিএনজি কে দেখতে পাচ্ছেন, তা সেখানে থাকা যাত্রী কিন্তু নেমে গিয়েছে এবং সেই সাধারণ যাত্রীদের মাথাও কিন্তু ফেটে গিয়েছে, কারণ পুলিশ একদিক থেকে প্রতিহত করতেছে অস্ত্র দিয়ে, অন্যদিকে ছাত্রলীগ কর্মীরা ইট পাটকেল নিক্ষেপ করে তাদের পুলিশকে আঘাত করার চেষ্টা করতেছে এবং রাজপথে কিন্তু এখন দেখতে পাচ্ছেন ইট পাটকেল দিয়ে ভরপুর। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই কলেজের সামনে, নার্সিং কলেজের সামনে কিন্তু এখন সেই শিক্ষার্থীরা যারা ছাত্রলীগ কর্মী হিসাবে মাঠে নেমেছিল তাদেরকে কিন্তু সেই কলেজের ভিতরে গেট ভেঙে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় পুলিশ কিন্তু এক ধরনের 144 ধারা জারি করে গুলি নিক্ষেপ করতেছে। এই অবস্থায় বাংলাদেশের অবস্থা কোন দিকে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা কি, শেখ হাসিনা কেনই বা এমন পরিকল্পনা করলেন, সেটাই কিন্তু এখন দেখার অপেক্ষা। দর্শক, এখানে বিশেষ বাহিনী এবং বিশেষ বাহিনীর সহযোগিতা নিয়েছে পুলিশ প্রশাসন, যাতে কোন রকম বোমা হামলা হলে সেটা প্রতিহত করা যায়। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন বিভিন্ন ধরনের লাঠিকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল, যেটা দিয়ে তাদেরকে আক্রমণ করার চেষ্টা করতেছিল। এমতো পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতি আসলে কোন পথে যাচ্ছে, আগামী বাংলাদেশ আসলে কার নেতৃত্বে চলবে, সেটাই কিন্তু এখন দেখার অপেক্ষায়। দর্শক,
দর্শক, বাংলাদেশের এই রণক্ষেত্র একটা অবস্থান হওয়া এটা কিন্তু চারটিখানি কোনো ব্যাপার নয়। আর বাংলাদেশের এরকম একটি পরিস্থিতি এসে দাঁড়াবে কেউই বুঝতে পারে নাই। সন্তবিয়াস, এখন হয়তোবা শেখ হাসিনা ট্রাম্প যেহেতু নির্বাচিত হয়েছে ইউএস এর মধ্যে, তার মানে শেখ হাসিনা যদি কামব্যাক করে তাহলে কিন্তু তল্লি থাকবে না কারো। এরকম একটি পর্যায় হয়তোবা হতে পারে। এবং যারা আওয়ামী লীগ সমর্থক রয়েছেন তারা কমেন্ট বক্সে জানিয়ে দিন, আসলে বর্তমান সময়ে শেখ হাসিনাকে কামব্যাক করা কি উচিত হবে, নাকি তার কামব্যাক করতে আরো 20 বছর লেগে যাবে? এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও পর্যন্ত। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।